Hello, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো Khan blog থেকে আপনাদের সবার প্রিয় খান ভাই আছে আপনাদের সাথে আজকে Redmi note fifteen five G. দু একদিন আগে এটা নিয়ে একটা ভিডিও বানিয়েছিলাম, তো আজকে এটা সেলিং ভিডিও, এটা হচ্ছে আনবক্সিং ভিডিও। ম্যাসিভ পাঁচ হাজার পাঁচশো বিশ এমএচের ব্যাটারি, একশো আট মেগাপিক্সেলের ক্যামেরা সহকারে রেডমির নতুন সংযোজন Redmi note fifteen five G আট দুশো ছাপ্পান্ন জিবি ব্লু কালারটা নেওয়ার জন্য এই যে আমার কাছের মানুষ ছোট ভাই, কেমন আছো ভাইয়া তুমি?
এই তো ভাই ভালো।
সাথে কাদের নিয়ে আসছো?
এই ভাই বেড়াদার।
এই যে এলাকার ভাই ব্রাদার আসছে এই ফোনটা মূলত নেওয়ার জন্য, তো আমিও দিলাম। নতুন মডেল যেহেতু একদমই রিসেন্টলি আমাদের যখন আন্দোলন চলতেছিল তখন রিলিজ হয়েছে এই মডেলটা, তো এটা এখন আনবক্সিং করবো।
হুম।
এটা ব্লু কালারটা পছন্দ করছে, কালার হয় বেশ কয়েকটা, তার মধ্যে ব্লুটা পছন্দ করছে, ব্লুটা দিলাম ওনাদের।
লন ভাই, বলুন। ব্লুটা। হ্যাঁ হ্যাঁ blue.
Blue purple black, blue purple black white, মানে চারটা কালার হয়, এর মধ্যে ওনারা ব্লুটা পছন্দ করেছে, ব্লুটা দিচ্ছে। এটাকে মানে আমি আনবক্সিং ভিডিও মানে ব্লুটা ছিল আমাদের। এটা হচ্ছে ইন্টারন্যাশনাল গ্লোবাল আর দুশো ছাপ্পান্ন জিবি রেডমি নোট ফিফটিন। এটা কিন্তু নোট ফিফটিন, এটা আবার শুধু একটা রেডমি ফিফটিন আছে, ওইটা মনে করবেন না অনেকে, রেডমি ফিফটিনটা কিন্তু দাম কম। এটা হচ্ছে নোট সিরিজের ফোন আর কি। তো নোট সিরিজের ফোনগুলো কিন্তু বরাবরই ভালো হয়, স্ন্যাপড্রাগনের প্রসেসর দেওয়া আছে, যদিও এই এই সময়ের তুলনায় ভাষণটা একটু কম দিছে, কিন্তু তাও ভালো। স্ন্যাপড্রাগনের যেহেতু চালায় মজা পাবে, এবং সাথে পঁয়তাল্লিশ ওয়াটের চার্জার দিছে। ওরা চাইলে এটা ডেভেলপ করতে পারতো, কিন্তু সবচেয়ে বড় কথা হচ্ছে এগুলো কিন্তু এই সময় এসেও কার্ভ ডিসপ্লে হচ্ছে, এগুলা কার্ভ ডিসপ্লে ফোন, মানে বেজ মডেলও শাওমি এখন কার্ভ করতেছে। আগে যেমন বেজ মডেলগুলো কার্ভ ছাড়া হইতো, বেজ মডেল কার্ভ হচ্ছে। এটার মধ্যে আছে, আমি বলি, দেখতে পাচ্ছেন এর মধ্যে পাঁচ হাজার পাঁচশো বিশ এমএচের ব্যাটারি দিচ্ছে এবং ডিসপ্লে ভালো। তারপরে সিক্সটি ফাইভ ওয়াটার রেজিস্ট্যান্স আছে, একশো মেগাপিক্সেলের camera, Snapdragon six gen three, চাইলে সেভেন জেন থ্রি দিতে পারতো, এটা একটা মানে ফাইজলামি করলো। যাই হোক, এটা অবশ্যই অনেকে খেয়াল করে যারা নেবেন এটা খেয়াল করে নেবেন যে কনফিগারেশন কেমন আছে। এই প্রাইসের মধ্যে কনফিগারেশন অবশ্যই অনেক ভালো না, এর থেকে ভালো কনফিগারেশন দিতে পারতো ওরা। Six point seven seven F H D AMOLED display, এই প্রাইসের মধ্যে আরও ভালো প্রসেসর দেওয়া সম্ভব ছিল। যাই হোক, ইন্টারন্যাশনাল গ্লোবাল এই সিম্বলগুলো থাকে, দেখে নেবেন, এবং আমরা ফোনটা অ্যাক্টিভ করে দিব, বাকি যা যা করা লাগে আমরা সবই করে দিচ্ছি। তো এই ফোনটা নেওয়ার জন্য কিন্তু আপনারা চলে আসবেন আমাদের কাছে, পাওয়া যাচ্ছে note fifteen pro, note fifty এবং fifteen pro plus international global এখন অ্যাভেলেবেল মার্কেটে পাওয়া যায়। তো সঙ্গেই থাকুন, বাকি অ্যাক্টিভ করে আমরা ক্যামেরা ট্যামেরা যা আছে সব কিছু দেখাবো। তো ফোনটা কিন্তু অ্যাক্টিভের শেষ পর্যায়ে আছে, অ্যাক্টিভ হচ্ছে। তো আমরা এটার যে ক্যামেরাটা আমরা কি সিস্টেম করছি একটু দেখাবো। আসলে অ্যারাউন্ড তিরিশ হাজার টাকার মধ্যে এর থেকে ভালো ফোন এক্সপেক্ট করি শাওমির থেকে অন্তত, কিন্তু শাওমি এবার কি করলো জানি না, ফোন দিছে এই ত্রিশ হাজার টাকার ফোনটা অ্যাক্টিভ হইতেও সময় নেই। এই লুকের মধ্যে ওরা কিন্তু একটা ভালো জিনিস দিতেই পারতো। এর থেকে আমি মনে করি যে বিশ হাজার টাকার মধ্যে নোট ফোরটিনটা ভালো, জাস্ট because of একটা কার্ভ ডিসপ্লের কারণে একটা ফোন এত দাম, মানে আনবিলিভেবল, মানে এটা একটা ফান হয়ে গেল।
আমার কাছে যা পাবেন একদম জেনুইন রিভিউ, আমি ওই মিথ্যে বলা তার প্রয়োজন নাই। আমাদের কাছে এটা না বেচলে আমার সমস্যা নেই, আমার অন্য ফোন তো সেল করবোই। তো যেটা সত্যি ওইটাই। এই প্রাইসের মধ্যে এই ফোনটা আসলে কতটা ওয়ার্থ it এটা আপনারা বুঝতে পারবেন দেখলে। অবশ্যই ওয়ার্থ it না এটা। এই যে এটার ক্যামেরা এরকম একশো আট মেগাপিক্সেলের ক্যামেরা দিয়েছে এটার মধ্যে, এবং হচ্ছে গিয়ে সেলফি ক্যামেরা আছে ভালো, মনে হয় বত্রিশ মেগাপিক্সেলের হবে। তো চলে আসবেন এই ফোনটা নেওয়ার জন্য রেডমি নোট ফিফটিনের বসুন্ধরাতে আমাদের আউটলেটে। আমাদের ঠিকানা আমাদের ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে এবং আমাদের প্রত্যেকটা ভিডিওর নিচে কিন্তু আমাদের একটা হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকে এবং ঠিকানা দেওয়া থাকে। চলে আসবেন দেখে বসুন্ধরা সিটিতে। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।